প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নোয়াখালী সুবর্ণচরে প্রকৃতির ডাকে সাড়া দিতে যাওয়া এক বিধবাকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। প্রিয় দর্শক, র্যাবের এগারো সিপিসি তিন নোয়াখালী ক্যাম্পের এক প্রেস বিজ্ঞপ্তিতে রবিবার জানানো হয়, বিধবাকে ধর্ষণের অভিযোগে রিয়াজউদ্দিন নামের এক যুবককে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন র্যাব এগারো সিপিসি তিন নোয়াখালী ক্যাম্পের ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার সিনিয়র সহকারী পুলিশ সুপার মিঠুন কুমার কুণ্ডু। গ্রেপ্তার সিরাজ সুবর্ণচর উপজেলার সওয়াফ সরওয়াফদা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সরকাজি মোখলেস এলাকার নবী মিয়ার ছেলে। এর আগে একই দিন বিকালে চট্টগ্রামের জোরারগঞ্জ থানার ইসাখালী ইউনিয়নের হাফিজ গ্রাম এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব এগারো ও র্যাব সাত এর যৌথ যৌথ টিম। র্যাব সূত্রে জানায়, ভিকটিম ও আসামিরা একে অন্যের প্রতিবেশী। নির্যাতিত নারীর স্বামী দুই বছর আগে মারা যায়। এরপর থেকে তিনি তার ছেলে সন্তান সহ বাবার বাড়িতে বসবাস করে আসছেন। গত এগারোই মে রাতে প্রকৃতি ডাকে সাড়া দিতে ঘর থেকে বের হলে এর আগে থেকে আগে থেকে ওত পেতে থাকা আসামি সিরাজ ও ওসমান ভিকটিমের মুখ চেপে ধরে তাকে পাশের পুকুর পাড়ে নিয়ে যায়। সেখানে দুই দুই হাত গামছা দিয়ে বেঁধে মুখ চেপে ধরে পালাক্রমে ধর্ষণ করে। ধর্ষণ শেষে আসামিরা তাকে ঘটনাস্থলেই ফেলে রেখে পালিয়ে যায়। পরে ভুক্তভোগী ঘরে ফিরে মাকে বিষয়টি অবহিত করে। এ বিষয়ে র্যাব এগারো এর সিপিসি তিন নোয়াখালী ক্যাম্পের ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার সিনিয়র সহকারী পুলিশ সুপার মিঠুন কুমার কুণ্ডু বলেন, ঘটনার পর থেকে আসামিরা গ্রেপ্তার এড়াতে ঘা ঢাকা দেন। জিজ্ঞাসাবাদে প্রধান আসামি ঘটনার ঘটনা জড়িত থাকার কথা স্বীকার করেছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য চরজব্বর থানায় হস্তান্তর করা হয়েছে। দর্শক, আমাদের নীতি নৈতিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা কোন দেশে বাস করি, কোন পৃথিবীতে বাস করি? আমাদের নৈতিকতা বলতে কোনো জিনিস হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। মনুষ্যত্ব এবং মানবতার যে চরম সত্য বাক্যটি, সেটি এখন আর সমাজে নেই। তো দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।